দর্শক বন্ধু, আপনারা দেখলেন একজন জনপ্রতিনিধি পবিত্র বিধানসভায় বসে কিভাবে মোবাইলে নীল ছবি দেখে উপভোগ করছেন। ছি ছি, তিনি বিজেপির বিধায়ক যাদবলাল নাথ। যাদবলাল ইস্যুতে ঘরে বাইরে চাপে বিজেপি। একজোটে মাঠে নেমেছে বিরোধী শিবির। বিরোধীরা সরব যাদবলালের শাস্তির দাবিতে। রাজ্যের আমজনতাও আওয়াজ তুলছে যাদবের শাস্তির জন্য। বিজেপির রাজনীতির অন্দরমহলের দাবি, রাজ্যের বাগবাসা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথের এই নোংরা কাজে মাথা হ্যাট হয়ে গিয়েছে বিজেপির কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের। যাদব ইস্যুতে প্রতি মুহূর্তে চাপ বাড়ছে শাসক শিবিরের। তবে জনমনে সরকার ও দলের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে খুব শীঘ্রই বিধায়ক যাদবলাল নাথের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে এই সংক্রান্ত বিষয়ে রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব আলোচনা সেরে নিয়েছে। রাজ্য বিধানসভার খবর, ইতিমধ্যেই অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিধায়ক যাদবলাল নাথকে অন্তত 2 বছরের জন্য বিধানসভা থেকে বরখাস্ত করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। একইভাবে প্রদেশ বিজেপিও যাদবলাল নাথকে সাময়িকভাবে দল থেকে বহিষ্কারের পথে হাঁটতে পারে। এই দুই শাস্তির খাড়া যাদবলাল নাথের উপর নেমে আসলে তার রাজনৈতিক জীবনও যে স্তব্ধ হয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। বাম নেতৃত্বের দাবি, যাদবলাল নাথ এক সময়ে ছিলেন সিপিআইএমে। নারী সংক্রান্ত ঘটনার কারণে যাদবকে সিপিএম বহিষ্কার করেছিল। পরে সে যোগ দিয়েছিলেন বিজেপিতে। কিন্তু বিজেপিতে যোগ দিয়েও নিজের চরিত্র পরিবর্তন করতে পারেননি যাদবলাল নাথ। এটাই তিনি প্রমাণ করলেন পবিত্র বিধানসভায়। যাদবলালের কুকর্মের জন্য এখন নাক কাটা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের।
Tripura Legislative Assembly, I have formed panel of chairman with the following members for the period until a new panel of chairman is nominated. মাননীয় সদস্য সদস্য মহোদয়, অনুরোধ করছি, 2022-23 সালে আর্থিক ব্যয় বরাদ্দ দাবি সম্বলিত।
Bureau Report, JM 24 News.